নমস্কার বন্ধুরা, আমি রাজু পাল আর আপনারা দেখছেন my garden. বন্ধুরা, আমার বাগানের জন্য আজকের দিনটা স্পেশাল, কারণ অনেক দিনের ইচ্ছা ছিল বেশ কিছু ভ্যারাইটির বগেনভেলিয়া জোগাড় করা। আমার কাছে প্রায় তিরিশটা মতো বগেনভেলিয়া রয়েছে, যার মধ্যে আঠারোটা ভ্যারাইটি আছে, কিন্তু বেশ কিছু স্ট্যান্ডার্ড ভ্যারাইটি যেগুলো হাই ব্লুমিং ভ্যারাইটি সেগুলো আমার কাছে ছিল না। এবার আমি নদিয়া জেলাতে থাকি, এখানে সেইভাবে যে কোনো নার্সারি নেই যেখানে সরাসরি গিয়ে আমি আইডি ধরে ধরে গাছ নিতে পারবো। অনেক খোঁজার পর হয়তো একটা দুটো আইডি পাওয়া যাবে এবং সেই গাছগুলোর বেশ দামও বেশি নেয়, কিন্তু মানে পাওয়া যাবে না বললেই চলে। অনেক খোঁজার পরে বিভিন্ন জায়গা থেকে আমি ফেসবুক বলুন বা বিভিন্ন জায়গা থেকে আমি অনলাইন অফলাইন বিভিন্ন নার্সারির সাথে যোগাযোগ করেছি। উত্তর চব্বিশ পরগনার মছলন্দপুরের অভিষেক গোলদার দাদার কাছ থেকে এই গাছগুলো পেয়েছি। আমার কাছে মনে হয়েছে যে তুলনামূলকভাবে আমি অন্ততপক্ষে যে জায়গাগুলোতে খোঁজ করেছি তাদের থেকে এই গাছগুলোর রেটটা কম। এবার দেখুন, আমার কাছে আইডি বা ভ্যারাইটিটা প্রয়োজন, সেটা যে গাছ মোটা হতে হবে বড় হতে হবে তা নয়, আমার আইডিটা দরকার। সেক্ষেত্রে আমি যদি অল্প রেটে পেয়ে যাই তাহলে আমি সেখান থেকে চারা সংগ্রহ করতে পারবো এবং মোটামুটি ছ মাসের মধ্যে আমি চারাগুলোকে তৈরি করে নিতে পারবো। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো যে কোন কোন গাছগুলো আমি নিয়ে এসেছি। আমি সেখান থেকে আঠারোটা গাছ, আঠারোটা ভ্যারাইটির গাছ নিয়ে এসেছি। প্রত্যেকটা গাছের আইডি সহ আমি নাম আপনাদেরকে আজকে বলবো। তো প্রথমেই আমি এখানে দেখাচ্ছি যে মিনি ফরমোজা, এই যে গাছটি মিনি ফরমোজা, এটার দাম নিয়েছে একশো আশি টাকা। এটা ফরমোসা ভ্যারাইটির একটি গাছ। ফরমোসা যে কমন যে ভ্যারাইটিটা, ফরমোসার যে বিগ ভ্যারাইটিটা, সেটা আমার বাগানে রয়েছে। অসাধারণ দুর্দান্ত ব্লুমিং করে। যারা বাগানে সারা বছর ফুল পেতে চাইছেন অবশ্যই ফরমোসা ভ্যারাইটির গাছ একটি রাখবেন। এর কালারটা যেমন সুন্দর তেমনি এর ব্লুমিংটা অসাধারণ। সারা বছর এই গাছটিকে আপনি কিন্তু পূরণ করার সময় পাবেন না, কন্টিনিউ একটার পর একটা ফ্ল্যাশ আসতেই থাকবে, গাছ ভরে ফুল আসবে। আর এই গাছটা কিন্তু খুব দ্রুত মানে খুব সুন্দর ব্রাঞ্চ ছাড়ে, খুব বুশি হয়ে যায়। এই গাছটাকে শেপ করাটাও কিন্তু খুব সহজ। তো আমার কাছে একটা বড় সাইজের যে ফরমোসা সেটা আছে, আমি একটা মিনি ফরমোসা নিয়ে এসেছি, এটার দাম নিয়েছে একশো আশি টাকা। দ্বিতীয়ত যেটা দেখাবো সেটা হচ্ছে রয়্যাল ডাফেন, এটার দাম একশো পঞ্চাশ টাকা নিয়েছে। এবার দেখুন, এই ছোট বড় বিভিন্ন সাইজের গাছ আছে। আমি যেহেতু অনেক দূর থেকে, আমাকে তিনটে ট্রেন পাল্টে সেখানে যেতে হয়েছিল, আনা একটা অসুবিধা, ওই জন্য চেষ্টা করেছি ছোট ছোট পটে, সব গাছ ছোট ছোট পটে পাইনি, তো যেগুলো ছোট পটে পেয়েছি সেগুলো নিয়ে এসেছি। রয়্যাল ডফেন, এই ফুলটা যে বিশাল বড়, মানে পুরো গাছ ভরে ফুল হয় তা না, কিন্তু ফুলের যে সাইজগুলো দেখলাম বেশ বড় বড় সাইজের ফুল হচ্ছে এবং টকটকে উজ্জ্বল লাল কালার, আমার মানে পুরো আকৃষ্ট করেছে আমাকে এই এই গাছটি। ওই জন্য এই গাছটি আমি যখন মানে গিয়েছিলাম তখন নেওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু ওখানে যাওয়ার পরে গাছটার যে ফুল, ফুলের যে কোয়ালিটি বা ফুলের যে রং, সেটা আমাকে আকৃষ্ট করেছে। ওই জন্য আমি নিয়েছি রয়্যাল ডাফেন, দেড়শো টাকা দিয়ে এই গাছটি নিয়েছি।
তিন নম্বরে থাকছে kayata, এই গাছটার দাম হচ্ছে আড়াইশো টাকা। তো এই যে ভ্যারাইটিগুলো, যে গাছটা ছোট সেটা নয়, ছোট মানে এই ধরনের যে গাছ, মানে ভ্যারাইটি অনুযায়ী কিন্তু গাছের দাম বা বেশি হতে পারে। এটা আড়াইশো টাকা kayata. আমি অন্যান্য কোনো নার্সারিতে খোঁজ করেছি, তিনশো, সাড়ে তিনশো, চারশো টাকার নিচে আমাকে কেউ দিতে রাজি হয়নি। তাদের গাছটা হয়তো একটু বড় হবে, কিন্তু বড় গাছ নিয়ে আমার বেশি দাম দিয়ে তো লাভ নেই। এটা আমি দু মাস রাখলেই বা তিন মাস রাখলেই গাছটা বড় হয়ে যাবে। তো kayata আড়াইশো টাকা, কিন্তু গাছের যে কোয়ালিটি দেখুন, প্রচুর ব্রাঞ্চ আসছে এবং গাছটা কিন্তু খুব সুন্দর শেপ করা সম্ভব হবে। এইবার আসছে চার নম্বর। চার নম্বর হচ্ছে thai imperial delight. বড় পটে এটা দুশো টাকা দাম নিয়েছে। এই গাছটা দেখুন বড় পটে রয়েছে, দামটা কিন্তু তুলনামূলকভাবে কম। এটা তুলনামূলকভাবে common variety Thai Imperial Delight. এর যে ফুলের যে কালার সেটা বেশ দু তিনটে ভ্যারাইটির হয় এবং কালার চেঞ্জ করে। খুব সুন্দর একটা বেশ ভাব রয়েছে গাছ ফুলটার মধ্যে, ফুলটা খুব সুন্দর দেখতে লাগে। thai imperial delight, এটা আমার চার নম্বর গাছ। আমি এখানে দামগুলো লিখে রেখেছি আমার বলতে সুবিধার জন্য। এটা চার নম্বর গাছ, দুশো টাকা দাম নিয়েছে। এবারে পাঁচ নম্বর, এটা হচ্ছে pixie বা টোয়েন্টি ওয়ান jewels ভ্যারাইটির একটি গাছ। এটা পিচ কালার সম্ভবত। আমার কাছে এটা দুটো কালার রয়েছে, একটা ইয়েলো কালার একটা রয়েছে আর একটা লাল রয়েছে। তো এটা নেওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু ওখানে গিয়ে যখন আমি পেয়ে গেলাম এটা একশো টাকা দিয়ে। পাঁচ নম্বর গাছ, pixie বলা এটাকে, বা টোয়েন্টি ওয়ান জুয়েলসও বলে। তাহলে টোয়েন্টি ওয়ান জুয়েলসের আমার কালেকশানে তিনটে হয়ে গেল। এইটা একটি, একটা কাঁচা হলুদ টাইপের ইয়েলো একটা আছে, আর একটা রেড বা পিঙ্ক যেটা হবে, রেড না পিঙ্ক একটা আছে। তো তিনটে আমি পেলাম। এটা নিয়েছে পাঁচ নম্বর গাছ pixie, একশো টাকা। এই গাছটা কিন্তু কোয়ালিটি দেখুন, যে এত মোটা গাছ, গাছটা হাইটও ভালো আছে, কিন্তু একশো টাকা দাম, কারণ এটা ভ্যারাইটির জন্য। ছয় নম্বর গাছ miss alice. দেখুন এই গাছটা কত সুন্দর, পুরনো একটা গাছ, পুরনো ব্রাঞ্চের একটা গাছ, নিচে অনেক শিকড়ও বেরিয়ে গেছে। miss alice গাছটার দাম মাত্র ষাট টাকা। এটা একটা কমন একটা ভ্যারাইটি, কিন্তু ফুলগুলো কিন্তু বড় বড় পাপড়ি, সাদা ফুল হয়, খুব সুন্দর ফুলটা দেখতে হয় এবং প্রচুর পরিমাণে ব্লুম করে। miss alice মাত্র ষাট টাকা দিয়ে নিয়েছি এই গাছ। এবার আসবো সাত নম্বর। সাত নম্বরে নিয়েছি glabra purple. Glabra purple এটাও কিন্তু একটা হাই ব্লুম ভ্যারাইটি, প্রচুর পরিমাণে ব্লুম করে এই ফুলটি। আর এই গাছটা ওই যে বললাম আগে ফরমোসা গাছের মতো, মিনি ফরমোসা গাছের মতো, খুব সুন্দর একটা বুশি শেপ করা যায় গাছটিকে, খুব দ্রুত এবং খুব সুন্দর শেপ করা যায় এবং হাই ব্লুমিং একটা ভ্যারাইটি glabra purple. এটা glabra purple সাত নম্বর গাছ, এটার দাম নিয়েছে একশো পঞ্চাশ টাকা। এবার আট নম্বর গাছ ফায়ার ওপাল।
অনেক দিন থেকে গাছটি খুঁজছিলাম কিন্তু পাচ্ছিলাম না। ফায়ার ওপাল আট নম্বর গাছ, এটার দাম হচ্ছে দুশো পঞ্চাশ টাকা। দেখুন গাছের কোয়ালিটি কিন্তু খুব সুন্দর। আমি নিয়ে এসেছি, তিনটে ট্রেন পাল্টে নিয়ে এসেছি, গতকাল সন্ধ্যার পরে বাড়িতে এসেছি, আজকে সকালে ভিডিওটা করছি। তো দেখুন গাছটা কিন্তু খুব সুন্দর একটা গাছ, আড়াইশো টাকা, ফায়ার ওপাল আট নম্বর গাছ। নয় নম্বর গাছ begum sikander, এটা নয় নম্বর গাছ, একশো ষাট টাকা দাম নিয়েছে। দশ নম্বর গাছ jinna barat. জিন্না বারাতও দেখুন অনেকটা এই এই কালারটা কিন্তু দেখলে কাছ থেকে যদি দুটো ফুলকে আমি মিনি ফরমোজা বা jinna barat যদি পাশাপাশি রাখি তাহলে কিন্তু, বা আমি যদি হচ্ছে glabra purple কাছাকাছি না রাখলে কিন্তু এক দেখাই যারা চেনেন না বুঝতে পারবেন না। এইটা হচ্ছে দশ নম্বর গাছ jinna barat, এটাও খুব সুন্দরভাবে ব্লুম করে এবং গাছটা খুব সুন্দরভাবে শেপ দেওয়া যায়। গাছটিকে আমি এখনো খুলিনি, এভাবে যেভাবে বেঁধে দিয়েছিল সেইভাবে বাঁধাই আছে। একটা খুলে দেখাচ্ছি, এই গাছ বেশ সুন্দর একটা ঝোপালো একটা ব্যাপার আছে গাছটার মধ্যে। ঠিক আছে, খুলতে গেলে ভিডিওটা দেরি হয়ে যাবে, পরে আমি গাছগুলোকে দেখাবো। তো এইটা হচ্ছে আমার দশ নম্বর গাছ jinna barat, দুশো টাকা দাম। এবার এগারো নম্বরের একটা যে গাছ সেটা হচ্ছে ব্লুবেরি আইস। এগারো নম্বর গাছ ব্লুবেরি আইস, একশো পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে এসেছি। এবার বারো নম্বর গাছ হচ্ছে vf ruby. রুবি এবং এখানে যে গাছটা দেখলাম আমরা ফায়ার ওপাল, এগুলো মোটামুটি একই গোত্রের গাছ। এটা হচ্ছে রুবি, এটার দাম নিয়েছে তিনশো টাকা, vf ruby বারো নম্বর গাছ তিনশো টাকা। দেখুন এখানে অসংখ্য একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা ব্রাঞ্চ আসছে। এই লানটা বড় আছে, কুড়ি আছে গাছে, এবং গাছটা কিন্তু বেশ একদম ফ্রেশ গাছ, তিনশো টাকা। এটা হচ্ছে vf ruby. এখানে আমি তেরো নম্বর গাছ নিয়েছি red september. red সেপ্টেম্বরের দামটা একটু বেশি, চারশো টাকা। এটা ভ্যারাইটি অনুযায়ী দেখুন ছোট্ট একটা গাছ চারশো টাকা, red september. চোদ্দ নম্বর যে গাছটি, এই গাছটা আমি নেব বলে ঠিক ছিল না, কিন্তু ওখানে যাওয়ার পর গাছটা খুব সুন্দর লাগলো। এটা থিমা ভ্যারাইটির একটি গাছ, থিমা ভ্যারাইটির একটি বড় গাছ আমার কাছে আছে, প্রচুর পরিমাণে ব্লুম করে। যারা হাই ব্লুম ফ্লাওয়ার খুঁজতে চাইছেন বাগানে অবশ্যই থিমা ভ্যারাইটির গাছ রাখবেন। মানে কন্টিনিউ আপনি গাছকে পূরণ করার সময় পাবেন না, কন্টিনিউ ফুল হতেই থাকবে এবং যখন ফুল হবে গাছ ভরে ফুল হবে, পাতা দেখা যাবে না। তো সেই থিমার যখন ফুলটা থাকে না, বর্ষার দিকে ফুল মোটামুটি কম থাকে, বা যখন ফুল হবে না তখন দেখবেন এর পাতাগুলোও কিন্তু খুব সুন্দর একটা ভেরিগেটেড ভাব রয়েছে। তবে নর্মাল যে থিমা সেটা সেটার সাথে দেখুন পিচ কালারের, সম্পূর্ণ গাছটা পিচ কালারের ফুল ভরে রয়েছে, থিমা পিচ। এটা একটা আনকমন ভ্যারাইটি। এটা চোদ্দ নম্বর গাছ, চারশো টাকা দিয়ে নিয়েছি আমি থিমা পিচ। তো থিমারই থিমার তিনটে ভ্যারাইটি হয়, একটা হচ্ছে থিমা কমন, যেটা সব জায়গাতেই মোটামুটি সব নার্সারিতেই তিরিশ টাকা চল্লিশ টাকা পেয়ে যাবেন, এটা চারশো টাকা দিয়ে নিয়েছি, এটা হচ্ছে থিমা পিচ। আর একটা একদম স্ট্যান্ডার্ড ভ্যারাইটি বা আনকমন ভ্যারাইটি আছে থিমা রেড, যে গাছটার দাম মোটামুটি হাজার টাকার কাছাকাছি ওখানে আছে, তার কাছে নতুন এসেছে গাছটা, তো অসাধারণ কিন্তু ব্লুম করে এই থিমা পিচ। পনেরো নম্বর গাছ, পনেরো নম্বর গাছ হচ্ছে ট্রাই কালার ভেরিগেটেড। এর ফুলটা কিন্তু খুব সুন্দর দেখতে হয়, প্রচুর পরিমাণে ব্লুম করে। আর ট্রাই কালারেরই একটি গাছ আছে যেটা হচ্ছে ট্রাই কালার গ্রিন লিভ, অর্থাৎ ফুলগুলো ট্রাই কালার হবে কিন্তু পাতাটা সবুজ আর পাঁচটা বোগেনভেলিয়ার মতো। কিন্তু এই যে গাছটি, এটা হচ্ছে ট্রাই কালার ভেরিগেটেড, পাতার মধ্যে ভেরিগেটেড মানে কালার কম্বিনেশন রয়েছে এবং প্রচুর পরিমাণে ব্লুম করবে। আর এই গাছগুলো একটা সেন্সিটিভ গাছ, যে গাছটা সেন্সিটিভ গাছ সেটা গ্রাফটিং করা রয়েছে। দেখুন দুটো ডাল দিয়ে সুন্দর করে গ্রাফটিং করা রয়েছে। ট্রাই কালার ভেরিগেটেড, এটা হচ্ছে পনেরো নম্বর গাছ, দুশো পঞ্চাশ টাকা দাম নিয়ে। ষোলো নম্বর গ্লাবরারি আরেকটি ভ্যারাইটি, আমি প্রথমে দেখলাম glabra purple, এটা হচ্ছে glabra white. এটা প্রচুর পরিমাণে ব্লুম করে এবং খুব সুন্দর শেপ হয়। glabra white ষোলো নম্বর গাছ, একশো ষাট টাকা দাম নিয়ে। আর এখানে হচ্ছে সতেরো নম্বর গাছ, এটা নেওয়ারও ঠিক ছিল না, কিন্তু ওখানে গিয়ে ফুলটা আমার পছন্দ হয়েছে। এটা হচ্ছে পালেকার, সতেরো নম্বর গাছ, পালেকারের দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আমি এই মোট সাড়ে তিন হাজার টাকার গাছ গতকাল আমার বাগানের জন্য নিয়ে এসেছি এবং আমার মনে হয় যে একসাথে এত টাকার শপিং এই প্রথম আমি করলাম। আর একটি গাছ, স্পেশাল গাছ, আমার অত্যন্ত পছন্দের একটি গাছ, গাছটির নাম আমি এখন বলবো না, সেটা আমাকে গিফট করেছে। গাছটিতে ফুল আসলে আমি আলাদা করে একটা স্পেশাল ভিডিও করব সেই গাছটির ওপর। টোটাল এখানে সতেরোটা গাছ কিনেছি আর আঠারো নম্বর গাছটা গিফট পেয়েছি। টোটাল আঠারোটা ভ্যারাইটি আমার বাগানে হাজির হলো। বন্ধুরা, আর কয়েকদিন আগে আমি আমার এখানে স্থানীয় একটা নার্সারিতে আমি এই কতগুলো ভ্যারাইটি পেয়েছিলাম। গাছগুলোতে ট্যাগ লাগানো আছে। এটা যেমন স্প্ল্যাশ, একটা মোটামুটি ছয় ইঞ্চি টবে আছে, প্লাস্টিকের টবে। গাছটা বেশ ভালোই চেহারা। এটা স্প্ল্যাশ। এখানে একটা রয়েছে টোয়েন্টি ওয়ান জুয়েলসের, এটা ইয়েলো, কাঁচা হলুদ যেটা বলছিলাম, টোয়েন্টি ওয়ান jewels. এই গাছটাও দেখতে পাচ্ছেন, এটা বেশ বুশি গাছ আছে, টবের সাইজ একই। এখানে একটা রয়েছে টোয়েন্টি ওয়ান jewels, এটা ভেরিগেটেড, টোয়েন্টি ওয়ান জুয়েলসের ভেরিগেটেড। এইখানে একটা আমি আরেকটা গাছ দেখাচ্ছি, এটা হচ্ছে ক্রিস্টিনা। আর এখানে আর একটা গাছ আছে সুফিয়া ইন্ডিয়া। তো এই পাঁচটি গাছ, গাছগুলো তুলনামূলকভাবে একটুখানি দেখুন সাইজে বড় আছে, ছয় ইঞ্চি পটে আছে।
এক একটা গাছ চারশো টাকা করে দাম বলছিল, আমি তিনশো টাকা করে নিয়ে এসেছি। পনেরোশো টাকা দিয়ে এই পাঁচটি গাছ এনেছি। চল্লিশ প্লাস ভ্যারাইটি আমার বাগানে হয়ে গেল। তো বন্ধুরা, আমি বলেছি যে এর আগের ভিডিওতে বলেছি যে আমি বোগেনভেলিয়ার সিরিজ ভিডিও করব, অর্থাৎ এই যে গাছগুলো আমি নিয়ে এসেছি এগুলোকে একদম টবে লাগানো থেকে শুরু করে কিভাবে যত্ন পরিচর্যা করছি এবং টাইম টু টাইম গাছের গ্রোথ কেমন আসছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর প্রতি মাস ধরে ধরে মাসে মাসে আমরা বোগেনভেলিয়ার কি পরিচর্যা করব, একদম জানুয়ারির চব্বিশে দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাস থেকে শুরু করব। তো এই সমস্ত ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর বন্ধুরা, যে এই গাছগুলো কোথা থেকে নিলাম আর একবার বলে দিচ্ছি, আমি আমার বাড়ি নদিয়ার কৃষ্ণনগর থেকে দশ কিলোমিটার দূরে দিগনগর গ্রামে। আমি এখান থেকে গিয়েছি উত্তর চব্বিশ পরগনার মছলন্দপুর বলে একটা জায়গা আছে, সেখানে অভিষেক গোলদারের কাছ থেকে এই গাছগুলো নিয়ে আসতে। জুনিয়র একটা ছেলে, কিন্তু বোগেনভেলিয়ার অসাধারণ কালেক্টর, তার কাছে প্রায় তিনশো কুড়ির রেজিস্টারেড আইডি রয়েছে, মানে সে আইডি বলে বলে সে তিনশো কুড়িটা গাছ দিতে পারবে। তারপরেও তার কাছে আরও কিছু আননোন ভ্যারাইটির কিছু গাছ রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন আর গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন বা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা ঘন্টা বাজিয়ে দেবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে আপনি সেই ভিডিওর নোটিফিকেশান পেয়ে যান এবং সবার আগে সেটা দেখে নিতে পারেন। তো বন্ধুরা, অনেক অনেক ভালো থাকুন, অনেক অনেক সুস্থ থাকুন, আর ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।